গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো। ঘড়ির কাঁটায় বাজে 9:10। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল সুন্দর গোলাপ ফুলের দর্শন দিয়ে আজকে জার্নিটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে এক জায়গায় যাব। অনেক দিন পরে একটু আউটিংয়ে বেরোচ্ছি। বাড়িতে গিয়ে যেন মনে হয় কোথাও বেরোতেই ইচ্ছা করে না, কিন্তু না, যেতে তো আবার হবেই, একটা গুরুদায়িত্ব বা একটা বড় কাজের জন্য যেতে হবে। চলুন, সকাল সকাল রেডি হয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় তখন বাজে 9:30 কি 9:20। ইচ্ছা ছিল যে ধাম স্টেশন দিয়ে যাওয়ার, চাকদাই যাব। অ্যাকচুয়ালি যাব নবদ্বীপ থেকে চাকদা, এবং সেই জার্নিটাই তোমাদের সাথে আজকে share করব। তার জন্য আমি প্যাকিং করেছি। জীবনের আর এক নাম জার্নি, আর প্যাকিং হচ্ছে আমাদের লাইফের একটা পার্ট। ঘরদোর পরিষ্কার করে নিয়েছি আর ঘড়িটাও দেখে নিচ্ছি কটা বাজে। তো ট্রেন পথে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তার আগে ওই হাওড়া রুট দিয়ে যাব না, যাব আমি কৃষ্ণনগর রুট দিয়ে। এবং কৃষ্ণনগর রুট দিয়ে কিভাবে আমি যাচ্ছি, তো তোমরা চলো আমার সাথে। তো আমি সমস্ত কিছু রাতের বেলা গুছিয়ে গাছিয়ে নিয়েছি। লাস্টে চেক করলাম কিছু বাকি আছে নাকি, সাপোজ ধরুন ফোনের চার্জার বা কিছু জিনিসপত্র। তো চলো সকাল সকাল টোটোকে ডেকে নিয়েছি, এইবার শুরু হবে। ওই যে ব্যাগপত্রগুলো আছে সেগুলো নিয়ে এগোবো। তো টোটো করে যখন যাচ্ছি, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে শ্রীবাসাঙ্গন রোড, এরপরেই পরে পোড়াঘাট। এই রাস্তা দিয়ে যখন যাওয়া হয় না বন্ধুরা, অনেক পুরনো পুরনো মন্দির পড়ে, যেমন সমাজবাড়ি, গৌরাঙ্গ মন্দির, সোনার গৌরাঙ্গ। আর রাস্তার ধারে ধারে তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুর ঠাকুরের জিনিস পাওয়া যায়। ধীরে ধীরে টোটোওয়ালা এগোচ্ছে। সকালবেলা যেহেতু রাস্তাটা ফাঁকা থাকে, তাই আমার ভিডিও করতে সুবিধা হলো। আর শ্রীবাসাঙ্গন রোডে অনেক ভালো ভালো শাঁখের জিনিস পাওয়া যায়। গল্প করতে করতে চলে আসলাম নবদ্বীপের বড়ালঘাট। আর তখন ছিল দোল পূর্ণিমার সময়। বাপরে বাপ, পুণ্যার্থীদের প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর ভিড়ের মাঝেই অনেক লোকের মধ্যে একটা খুব সুন্দর কৃষ্ণ নাম স্মরণ করা, এইটা দেখে কিন্তু দারুণ লাগলো। যাই হোক, চলুন চলে আসলাম নবদ্বীপের যে বড়ালঘাট সেইখানে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওরে বাপ রে বাপ, কত দর্শনার্থী। এর মধ্যে আমি যে কি করে লঞ্চে উঠবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। চলুন এবার রুটটা বলে দিই। নবদ্বীপ ধাম স্টেশন থেকে বড়ালঘাট আসতে লাগে 10 টাকা কি 15 টাকা মতো টোটো ভাড়া। এইখান থেকেই আমাদের মায়াপুর যাওয়া যায়, আর একদিকে যাওয়া যায় কৃষ্ণনগর। তো মায়াপুর কোনো ব্যাপারই না, এখান থেকে সাপোজ একটু লঞ্চে গেলে মায়াপুরের ঘাটে যাওয়া যায়। তো আমি যাব না মায়াপুর, আমি যাব কৃষ্ণনগর, সেখান থেকে যাব চাকদা। তার জন্য আমাকে যেতে হবে স্বরূপগঞ্জের যে পাড়টাই যেতে হবে। তো নৌকায় চড়ার অভিজ্ঞতাটা share করি, চলুন। অনেক দিন বাদে নৌকাতে চড়লাম।
লঞ্চ। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ, এই লঞ্চটা যাচ্ছে কোথায় জানো? এটা যাচ্ছে মায়াপুরে। আর এইটাতে চড়তে না দারুণ লাগে, খুব সুন্দর সবাই মিলে গান করে। প্রত্যেক কটা লঞ্চ ভর্তি ভর্তি। আর এই পার, এই যে গঙ্গা নদী, ভাগীরথী নদীর এপারে নবদ্বীপ, ওপারে ওই দূরে দূরে মায়াপুর দেখা যাচ্ছে। অবশ্যই সুযোগ থাকলে মায়াপুরও দেখাবো। আসলে কুড়েমি, বুঝতেই পারছো, যা হয়, যেটা সহজে পাওয়া যায় সেদিকে আর যেতে ইচ্ছা করে না। তো বন্ধুরা, নৌকার মধ্যে কয়েকটা শট নিয়ে নিলাম। আর প্রচণ্ড কাঠফাটা রোদ, আমি ভিডিও করছি ঠিকই, মুখে হাসি হাসি মুখটা তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু প্রচণ্ড রোদ এবং প্রচুর লোক ছিল, প্রচুর লোক। তখন দোলের সময় না প্রচণ্ড ভিড়, আর সে ভিড়ের জন্য মায়াপুরে যাওয়ারও প্রচুর দর্শনার্থী। তো বন্ধুরা, তোমরা ভাগীরথী নদীটা একবার দর্শন করে নাও। আর এই কোণের দিকে একটা ছোট বাচ্চা মেয়ে, এরা বেশ খুব সুন্দর ভিডিও তুলছিল, সেলফি তুলছিল, এটা দেখেও ভাল লাগছিল। আর আমি ঝট করে একটা কাজ করে ফেললাম, কয়েকটা রিলস করলাম, তার কারণ সবসময় তো সময় হয়ে ওঠে না। তো নদীর জলে কি সুন্দর অপরূপ প্রকৃতি, যেখানে আকাশ আর জল মিলেমিশে একাকার। আর দূরে হচ্ছে গৌরাঙ্গ সেতু পড়ে, সেটাও একটা ব্রিজ, গৌরাঙ্গ ব্রিজ। সেইখানে ওইখান দিয়েও কৃষ্ণনগরটা যাওয়া যায়, মানে বাসে যাওয়া যায়। আমাদের দুটো রুট, একটা হচ্ছে ট্রেন রুট, আর একটা বাস রুট, আর একটা জলপথ। বেশ ইন্টারেস্টিং না? তোমরা যদি কোনো দিন ঘুরতে আসো, তোমরা অনেক কিছু দেখতে পারবে। ছোট্ট একটি শহরে যেমন জলপথ আছে, স্টেশন পথ আছে এবং বাসপথ আছে। বেশ মজার ব্যাপার। আর এটা অনেক বছর ধরে যাতায়াতের পথটা তৈরি হচ্ছে। তো ধীরে ধীরে সমস্ত দৃশ্য দেখতে দেখতে এইবার চলে আসবো স্বরূপগঞ্জের ফেরিঘাটে। আর আগে টিকিট কেটেছিলাম, এখানটায় টিকিট চেকিং করা হয়। তো আমি ব্যাগপত্র নিয়ে আস্তে আস্তে এক হাতে আমার ক্যামেরা আর এক হাতে আমি ধীরে ধীরে উঠছি। উঠে ফার্স্ট হচ্ছে টোটো ধরার টার্গেট থাকে। টোটোতে তোমরা জানো 6 থেকে 7 জনের ওপর বসে। তো টোটোতে বসে পড়লাম। এইবার দেখতে লাগলাম অপরূপ প্রকৃতির দৃশ্য। তার মাঝে দেখলাম দোল উপলক্ষে অনেক জায়গায় মেলা বসেছে, যেমন বিভিন্ন মঠে, মানে বাইরে থেকে অনেক পুণ্যার্থী আসে, তোমরা তো জানোই। এইবার স্বরূপগঞ্জের যে ওপারে, মানে হচ্ছে নবদ্বীপ ঘাট রোড হয়ে এবার আস্তে আস্তে অনেক সুন্দর সুন্দর প্রাচীন গাছপালার মধ্য দিয়ে ধীরে ধীরে টোটোটা যেতে লাগলো। তো টোটোয় যখন চড়ছি তখন ভাবছি সত্যি অনেকটা বছর পরে টোটো চড়া হলো। চলুন এরপরের জার্নিটা আবার share করি।
অটোয় চড়তে চড়তে ধীরে ধীরে এবার চলে আসলাম কৃষ্ণনগরের পথে। তো কৃষ্ণনগরের রাস্তাঘাট এমনিই বড়, বুঝতেই পারছো, সদর, আমাদের সদর হচ্ছে কৃষ্ণনগর, আর সামনে পলিটেকনিক কলেজ পড়ছে। ধীরে ধীরে আস্তে আস্তে অটোটা চলছে কৃষ্ণনগর রোড স্টেশনের উপর দিয়ে। তো ততক্ষণে ঘড়ির কাঁটায় বাজে 10টা 15-20 তো হবেই। হালকা হালকা রোদ অবশেষে উঠে পড়েছে। আর সেদিন প্রচণ্ড গরমও ছিল, তার কারণ দোলের সময় না কেমন একটা কাঠফাটা গরম থাকে। তো ধীরে ধীরে এইবার চলে আসবো কৃষ্ণনগর স্টেশনের দিকে। আর ট্রেনের টাইমটা বলতে সম্ভবত হচ্ছে আধ ঘন্টা মতো দেরি ছিল আর কি। আর যাওয়ার পথে কৃষ্ণনগরের আরও খুব সুন্দর সুন্দর রাস্তাঘাটের মধ্যে পার্কগুলো চোখে পড়ছে। আর একজনা বলছিল একটা বাজারে যাবে, সে চিনতে পারছে না, তাকে আবার একজন লোক গাইড করছিল। তো চলুন ধীরে ধীরে এবার স্টেশনে গিয়ে একটা ঠাকুর মন্দিরের দর্শন পাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওই যে কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। বেসিক্যালি এটা জাংশন স্টেশন, মানে এখান থেকে অনেক রুটের, যেমন ধরুন শিয়ালদা, বনগাঁ, এই সমস্ত রুট, লালগোলা রুটে ট্রেন যাতায়াত করে। আর সামনে একটা লোক দাঁড়িয়েছিল, সে টিকিট কাটছিল, মানে অনলাইন সিস্টেমে। তো আমার একটু খুচরোর দরকার পড়েছিল, তার থেকে আমি টাকাটা ভাঙিয়ে নিলাম। চলুন এবার স্টেশনের বাইরে একটু ঘুরু ঘুরু করি, তার কারণ হাতে একটু সময় আছে, সময়টা একটু তো কাজে লাগানো দরকার। মাঝখানে চায়ের দোকান থেকে একটু চা আর বিস্কুট নেওয়া হয়ে গেছিলো। হাঁটতে হাঁটতে স্টেশন চত্বরটা একটু ঘুরে নিচ্ছি। একটা ছোট রিলস হয়তো করেছিলাম। দূরে দেখছিলাম প্রচুর পুলিশ রয়েছে, তার কারণ এখন তো অনুষ্ঠানের সময়, আর সেই জন্যে পুলিশ পোস্টিংটা ছিল। দেখতে লাগলাম কীরকম কী প্ল্যাটফর্ম আছে, 1 নাম্বার না 2 নাম্বার না 3 নাম্বার। এখানে নদিয়া ডিস্ট্রিক্টের অনেক মানুষই যারা আমার ভিডিওটা দেখবেন তারা হয়তো ভাববেন বা বেশ তো ভালোই জিনিসটা দেখিয়েছে কি, তাই তো আমি আমার মতো করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। যারা জানে না তারা সহজে আসতে পারবে এই রুট ধরে। তো সামনে একটা মন্দির পড়েছে, তোমরা দেখতেই পেলে। মন্দির দর্শন সেরে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম। ট্রেনের টাইম তখনও হয়নি, আর চিন্তা করছিলাম কত নাম্বার প্ল্যাটফর্মে দেবে, 1 নাম্বার না 2 নাম্বার। তো পুরো স্টেশন চত্বরটা ঘুরতে ঘুরতে আর একটা ট্রেন যাচ্ছিলো দেখছিলাম। চলুন এইবার আমারও টাইম হয়ে এসছে, তার কারণ ঘড়িতে একদম টায়ে টায়ে তখন 11টা ট্রেন ছিল, আর প্রচুর লোক দেখছি হাজির হয়েছে। তাও যেহেতু এক্সপ্রেস ট্রেনে চড়ার অভিজ্ঞতাটা আমার আলাদা, কিন্তু লোকাল ট্রেনটা একটু আলাদা। চলুন এই যে আমার বাহন চলে এসছে, কি তাই তো, তাড়াতাড়ি করে ব্যাগপত্র নিয়ে উঠে পড়লাম। আর উঠেই যেটা নজরে গেল শশার দিকে। শশা খেলে গরমকালে শরীর ঠান্ডা থাকে, তোমরা তো অবশ্যই জানো। তা বসে পড়লাম পুরো একদম যুদ্ধ করে। আসলে ওই রুটের যে ট্রেনগুলো থাকে না, বড্ড ভিড় হয় আর জায়গা একদমই পাওয়া যায় না। তো যাই হোক, ধীরে ধীরে এবার রানাঘাট স্টেশনের দিকে চলে আসলাম। কৃষ্ণনগর স্টেশনের মতো রানাঘাটও একটা ইম্পর্ট্যান্ট একদম স্টেশন, তার কারণ এখান থেকে শান্তিপুরের রুট এবং অনেক অনেক রুটের ট্রেনগুলো পাওয়া যায়। আর আমি চিন্তা করছি ঘড়ির কাঁটায় কতক্ষণে চাকদহ শহরে পৌঁছাবো। অনেকটা দিন পরে, অনেকটা দিন বলতে অনেকটা মাসের পরে অবশেষে দিদির বাড়ি যাব। তোমাদের তো বলতেই ভুলে গেছি, চাকদা বলতে দিদির বাড়ি। আসলে দিদির বাড়ি অনেক দিন যাওয়া হয়নি তো সেই জন্য যেতে হবে। তো স্টেশনের এই ট্রেনে জানলার ধারে দাঁড়াতে না দারুণ লাগে, কিন্তু ভয় লাগে যা হাওয়া দেয়। যাই হোক, একটুখানি ট্রেনের হাওয়াটা খেয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এইবার আমার গন্তব্যস্থল চাকদহ স্টেশনে চলে এসেছি। চলুন নেমে পড়লাম আর ট্রেনটাকে টাটা বাই বাই করে দিলাম। এই যে চাকদহ শহরে চলে আসলাম। এটাও পুরনো একটি শহর, বুঝতেই পারছেন। তো আমার জার্নিটা এখানে শেষ হলো। সামনে একটা মন্দির আছে, সেই মন্দির কালী মন্দিরও তোমাদের দর্শন করায়। তো সব মিলেমিশে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন বন্ধু হলে ঝটপট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বাই বাই, সকলে ভালো থেকো, টাটা।